আসসালামু আলাইকুম ভাগ্নে।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের সময় কি কি করলেন?
করছি মেলা কিছুই, বেড়াছি।
ওকে বেড়াবার যান নাই?
হ্যাঁ, গেছিলাম পার্কত।
কি কি করছেন?
করছি।
চড়ছেন কিসত কিসত?
হাঁস, ইস্কে, তারপর ঘুরেন্ডি, চরকি।
আমরা গেছিলাম এগত।
কোটে?
মেলা দূর বেড়াইছি, তোমার হলো করে হলো আলিফ বাবা পার্কত। তোমার হলো ওই যে গাইবান্ধা, হ্যাঁ। ওই রংপুর, এগুলা দিয়ে বেড়াইছি, চিলমারি।
ও, ওই আপনাদের টাকা আছে, আপনারা বড় লোক মামা, আমরা হলো গরিব মানুষ, আমাদের টাকা নাই, তো যে 100-200 হয় তাকে দিয়ে আসি। তোমার তো হাজার হাজার টাকা।
হ্যাঁ, আমার বিল্ডিং, ঘর, বড় লোক হলে আমার ঘর বিল্ডিং থাকে না, টিনের থাকে।
আপনারা তো ওই যে, তাহলে এতগুলো টাকা থাকে।
এলা ঈদের বোনাস।
ও, আমাকে দেয় না কেউ ঈদের বোনাস, আর তোমাকে দেয়।
দিবে তো।
আমাকে দেয় না কেউ, 110 টাকা হাতে দেয় না, তোমাকে দিল।
দিবে তো। আমার আত্মীয় আছে, আমার এও আছে। আচ্ছা, ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
কি দিয়ে খাইছিস ঈদের সময়?
খাসি, মাছ, মাংস।
এটা কোনো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তুই ভালো থাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।